মানুষের ভিড়ে ভিতরে ঢুকবার সুযোগ নাই সোহরাওয়ার্দী উদ্যানে। অনেক ধর্মপ্রাণ মুসলমান, লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান আশেপাশে তারা এভাবে মাইকে বক্তব্য শুনছেন এবং ফিরে আসছেন। উপায় নাই, কারণ ঢুকবার মতো কোনো জায়গা নাই। আর লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান, তাদের যে অবস্থা, এটা আসলে ইতিহাস। এটা না দেখলে আসলে অনুমান করা যাবে না, অনুধাবন করা যাবে না, বিশ্বাস করা যাবে না কি পরিমাণ মানুষের ভিড়, কি পরিমাণ ধর্মপ্রাণ মুসলমান এখানে সমাবেত হয়েছেন। রাজধানী ঢাকার প্রত্যেকটি রাজপথ এইভাবেই লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমানের ভিড়। আমি সেটাই আমার সাধ্যমতো দেখানোর চেষ্টা করলাম সবে মাত্র।
প্রত্যেকটা লোক বসতে পারে।
সকল মেহমানরা চলে গেছে, সকল মেহমানরা চলে গেছে, কেউ স্টেজে ভিড় করবেন না, স্টেজের দিকে ভিড় করবেন না, পিছনের গেট দিয়ে সবাই চলে যান।
শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি লাখ লাখ ধর্মপ্রাণ মুসলমান আজকে রাজধানী ঢাকার রাজপথে নেমে এসেছে এবং তারা ফিলিস্তিনি স্বাধীনতা চাচ্ছে। এই ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে হবে, ইসরায়েলকে আইনের আওতায় আনতে হবে, আন্তর্জাতিক আদালতে তারা বিচারের দাবি জানাচ্ছে। বিশেষ করে জাতিসংঘ, ওআইসি এবং মুসলিম উম্মার মাধ্যমে শান্তিপ্রিয় মুসলিম দেশগুলো একত্র হয়ে এদের বিচারের আওতায় আনুন। ফিলিস্তিনির উপরে যেভাবে আগ্রাসন চালিয়েছে, শিশু হত্যা করেছে, নারী হত্যা।
করেছে, পুলিশ হত্যা করেছে এবং ফিলিস্তিনকে ধূলিসাৎ করেছে, এর বিচার দাবিতে আমরা আজকে রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশ উত্তাল। আমরা চাই ফিলিস্তিন স্বাধীন, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করা হোক।
একটি ড্রোন হারানো গিয়েছে, একটি ড্রোন হারানো গিয়েছে, কেউ যদি থাকেন তাহলে ড্রোন নিয়ে আসবেন। একটি ড্রোন হারানো গিয়েছে, 10-15 মিনিট আগে একটি ড্রোন হারানো গিয়েছে।
এই ইমরান ভাই, এই ইমরান ভাই, এই ইমরান ভাই, ছবি ছবি ছবি। রাসেল ভাই কই?
নারায়ণগঞ্জ বুড়িগঞ্জ থেকে শাকিল তাহমিদ নামে একজন ছাত্র, তুমি যেখানেই থাকো সাউন্ড কাছে চলে আসো।
শুধু দর্শক, আসলে আজকে রাজধানী ঢাকা এই 92% মুসলমানের রাষ্ট্র, এটাই প্রমাণ হলো এবং এটাই আজকে দেখা গেল। রাজধানী ঢাকার রাজপথ লাখ লাখ মুসলমানে তারা প্রকম্পিত করেছে মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে। আজকে তারা জাতিসংঘের কাছে, ওআইসির কাছে দাবি জানিয়েছে এই ফিলিস্তিনি স্বাধীনতা ঘোষণা করতে হবে এবং ইসরায়েলি বিচার করতে হবে। জাতিসংঘ, ওআইসি, মুসলিম উম্মার মাধ্যমে তাদেরকে আন্তর্জাতিক আদালতে বিচার করতে হবে। এই প্রত্যাশায় আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে আমার কাজগুলো আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে করে যাচ্ছে এবং সেটাই দেখিয়ে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে আমাদের দাবি, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি শান্তিতে নোবেল জয়ী, আপনি যোগাযোগ করুন, আপনি জাতিসংঘ, ওআইসি এবং মুসলিম উম্মার কাছে প্রস্তাব করুন, দাবি তুলুন ফিলিস্তিনের স্বাধীনতা ঘোষণা করার জন্য। দ্রুত ফিলিস্তিন দাবি, দ্রুততার সাথে ফিলিস্তিনি স্বাধীনতা ঘোষণা করুন এবং সেই সাথে ইসরায়েলিদের বিচারের আওতায় আনুন, আন্তর্জাতিক আদালতে বিচারের আওতায় আনুন। এই প্রত্যাশায় আজকে এ পর্যন্তই। আমি খন্দকার মাসুদুজ্জামান।
মাহফুজ আহমেদ, তুমি যেখানে থাকো স্টেজের পিছনে চলে আসো। হাকিম নামে তোমাকে খুঁজতেছে।
পিছনে নিয়ে আসবেন। নিশান নামে রায়ের বাগ, তুমি যেখানে থাকো সারান রুমে চলে আসো।
আমরা সোহরাওয়ার্দী উদ্যান থেকে বা সোহরাওয়ার্দী উদ্যানের পাশ থেকে যতটুকুন পারি সেটাই আমরা আমাদের সাধ্য মতো প্রচার করে গেলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিক পর্ব হিসাবে আজ আমরা এখানেই সমাপ্ত করছি। আমিন, আমিন, আমিন।
মোবাইল হারিয়ে।